বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ইএফটির সর্বশেষ আপডেট নিয়ে। তো বন্ধুরা, ইতিপূর্বে আপনারা অবগত আছেন যে জানুয়ারি মাসের বেতন নিয়েও আমরা একাধিক আপডেট দিয়েছিলাম। একই সাথে এখন আমরা ফেব্রুয়ারি মাসের যে বেতন আপডেট, সেই সাথে আপনাদের বোনাসের যে অবস্থা, সেগুলো নিয়ে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় আজকের পর্বে থাকবে ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে যে সর্বশেষ আপডেট, সেই বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওর হেডলাইনটা দেখতে পাচ্ছি যে ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে যা জানালো শিক্ষা মন্ত্রণালয়। রিপোর্টটি আপডেট হয়েছে তেইশ মার্চ দু হাজার পঁচিশ সন্ধ্যা সাড়ে সাতটায়। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি, সেখানে বলা রয়েছে বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতনের প্রস্তাব অনুমোদনের জন্য শিক্ষা উপদেষ্টার দপ্তরে পাঠানো হয়েছে। উপদেষ্টা অনুমোদনের পর এ বিষয়ে জিও জারি হবে। এরপর মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মাধ্যমে বেতনের অর্থ ব্যাংকে পাঠানো হবে। রোববার তেইশ মার্চ the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এ কথা জানান শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট লিউজা উল জান্না। তিনি বলেন, স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের আসন্ন ঈদুল ফিতরের আগেই বেতন ভাতা দেয়ার জন্য আমরা চেষ্টা করছি। ফেব্রুয়ারি মাসের বেতনের প্রস্তাব পাওয়ার পর সেটি শিক্ষা উপদেষ্টার দপ্তরে পাঠানো হয়েছে। উপদেষ্টার অনুমোদন পাওয়ার পর জিও জারি হবে। এরপর চিফ অ্যাকাউন্টস অফিসের মাধ্যমে ব্যাংকে টাকা পাঠানো হবে। কবে নাগাদ শিক্ষক কর্মচারীরা ফেব্রুয়ারি মাসের বেতন পাবেন এমন প্রশ্নের জবাবে লিওজাউল জান্নাত আরও বলেন, এটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। আমরা কাজ করছি, আশা করছি ঈদের আগেই তারা বেতন বোনাস পাবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত ইএফটির সর্বশেষ আপডেট। আর নিচের যে কথাগুলো, এগুলো আমরা একাধিকবার আলোচনা করেছি। আসলে পরিতাপের বিষয় এটাই যে এখন পর্যন্ত, অর্থাৎ মাসের তেইশ চব্বিশ তারিখ হয়ে গেল, এখনো শিক্ষক কর্মচারীরা তারা তাদের ফেব্রুয়ারি মাসের যে বেতন সেটি এখন পর্যন্ত তারা হাতে পায়নি। এরপরে কবে তারা মার্চ মাসের বেতন পাবে এবং সেই সাথে ঈদ বোনাস, সেটি আসলেই অনিশ্চিত। তো আমরা আশা রাখি খুব দ্রুত এই সংকট কেটে শিক্ষক কর্মচারীদের মুখে হাসি ফুটবে, সেই কামনাই করছি। তো বন্ধুরা, আপনি আপনার গুরুত্বপূর্ণ যে মতামত সেটি আমাদের কমেন্ট সেকশনে তুলে ধরতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।